চলে আসলাম নতুন ভিডিওতে। আর আজকে নতুন ভিডিওতে আপনাদের যে কালেকশন গুলো দেখাবো, আমার হাতে রেখেছি জমজম বুটিক্সের মাল রেখেছি তিনশো সত্তর, মার্শাল কাটর এবং মানজেরা ব্র্যান্ডের কিছু কালেকশন থাকবে। এখানে দেখেন খুবই চমৎকার ডিজাইনের কিছু জমজম কালেকশন থাকবে। এখানে দেখেন খুব সুন্দর বুটিক্সের কিছু কালেকশন থাকবে এবং মার্শাল থাকবে। আমরা একটা একটা করে সব কালেকশন দেখাবো। প্রথমে আমরা জমজমের কালেকশন দিয়ে শুরু করলাম। শুরুতেই আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিব। আমাদের যারা দোকানে আসবেন আমাদের সাইনবোর্ড দেখবেন, আমাদের মার্কেটের লাল সাইনবোর্ড ফুরকান ফেব্রিক।
দিছি।
এই সাইনবোর্ডটা হচ্ছে আমাদের মার্কেটের সাইনবোর্ড। এখান দিয়ে এসে মেন গেট, এটা নিচে চলে আসবেন আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে নিচে আসতে আমাদের ফুরকান ফেব্রিক্সের সাইনবোর্ড দেখতে পারবেন। সাইনবোর্ডের ফুরকান ফেব্রিক্স লাল বাতি জ্বলছে। এখানে এসে হাতে ডান পাশে আসলে পনেরো ষোলো নম্বর দোকানটা আমাদের পেয়ে যাবেন। তো শুরুতে আমাদের দোকানের ডিটেলসটা বলে দিলাম। এখন আমরা ধাপে ধাপে আমাদের দোকানে যে মালগুলো থাকবে সব দেখাবো ইনশাল্লাহ, বলে আল্লাহর নামে। হ্যাঁ, সবাইকে স্মরণ করে দিতে চাই, আমাদের ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এই হচ্ছে জবা ডিজাইনটা, জমজমের সেই ভাইরাল জবা ডিজাইনটা। আপনারা আপনাদের বলবো যে আমাদের জমজম তিনটা কোয়ালিটি মাল রয়েছে, তিনটা কোয়ালিটি। একটা হচ্ছে ভিআইপি জমজম এই গ্রেড লেখা রয়েছে আমাদের গজে গজে, মাল দেখে নিবেন যেখান থেকে নেন না কেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই সুন্দর একটি চমৎকার সামনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুপার একটি কালার হবে। এবং এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। আজকে ভিডিও শর্ট টাইমের মধ্যে অনেক সুন্দর অনেক চমৎকার কিছু থ্রি পিসের স্যাম্পল দেখানোর চেষ্টা করব। প্রতিটা প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার, চারটার সেট। কেউ যদি ফুল সেট নিতে চায় চার পিস মাল নিলে একটার মধ্যে সেট, আর যারা হাফ সেট নেবেন প্রত্যেকটা দুইটা করে পেয়ে যাবেন। তো আমরা প্রতিটা ডিজাইনের এক পিস করে চারটা চারটা স্যাম্পল আপনাদের দেখাবো। এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে, এটা কিন্তু অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড। স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে আপনাদের জন্য সুবিধা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখে নিলেন আপনাদের সবচেয়ে প্রিয় ফুরকান ফেব্রিক্স থেকে আপনারা আহ জমজম ভিআইপি এই গ্রেডটা পাচ্ছেন, জমজম ভিআইপি এই গ্রেড পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়না। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা, এটার মধ্যেও দুইটা কালার, যা দেখাবো প্রতিটা থ্রি পিসে দুইটা করে কালার অবশ্যই পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুব সুন্দর এবং খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে, দেখেন এই ডিজাইনের ওড়নাটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়না পাচ্ছেন। প্লিজ গাইস আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে।
পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন, লাইট পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। কামিজের সামনের সাইড হবে অনেক সুন্দর, স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু আমরা ভিডিও করে রাখি কাস্টমারদের দেখানোর জন্য। আমরা ভিডিও করলে কারো দেখানোর সময় পাই না, কারণ একের পর এক ফোন দিতেই থাকে। তো আমরা ভিডিও কন্টেন্ট গুলো আমাদের ইউটিউবে থাকে, ওখান থেকে যার যেটা পছন্দ সে দেখে নেয় নিজের চয়েস মতো। আবার আমরাও পাঠাই যে দেখেন এইভাবে আপনি দেখে খুঁজে বের করে তারপর কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন পাচ্ছেন ভাই। প্রতিটা রং কালার গ্যারান্টি সহকারে আমাদের এই প্রত্যেকটা রং কালার গ্যারান্টি সহকারে এই ডিজাইনটা পাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা রানী কালারের মধ্যে, এটা ড্রাগন কালার বলতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। চুন্ডি প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন, চুন্ডি প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। আমরা এই ডিজাইনটা সামনে দেখানো হয়েছে, এই কামিজটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার একটি কালার হবে। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সোবার কালারের থ্রি পিস গুলো কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা যারা ঘরোয়া ব্যবসায়ী চার পিস মাল নিয়ে উদ্যোক্তা হতে পারবেন। আপনি আটশো টাকা করে প্রত্যেকটা রেট রাখতেছি জমজমের এই গ্রেড গুলো। তো জমজমের মধ্যে সাতশো আশি টাকা দামের মধ্যেও আমার কাছে কালেকশন রয়েছে। আপনারা চাইলে ওই ড্রেস গুলো নিতে পারেন। ছয়শো আশি টাকা জমজম রয়েছে আমাদের কাছে, পাঁচশো তিরিশ টাকা জমজম রয়েছে, আপনারা ওইগুলো নিতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে ভিআইপি এ গ্রেড, যেমন দাম তেমন প্রোডাক্টের মান। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এত সুন্দর সুন্দর কালেকশন দেখলে কান্না ভালো লাগবে, সবার ভালো লাগবে, সবাই এই থ্রি পিস গুলো নিতে পারবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন পাঁচ হাত নামাজ ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের ওড়নার সাইডটা দেখুন কত সুন্দর, কত চমৎকার ডিজাইনের এই থ্রি পিসটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের হলুদ কাঠালি কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন, হলুদ কাঠালি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই সুন্দর, খুবই আনকমন একটি থ্রি পিস। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটাও হবে খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না কিন্তু অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো অবশ্যই অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, সামনের সাইডটা দেখেন কত সুন্দর, এটা বাঙ্গি কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে। দাম প্রতিটা আটশো টাকা রেটে পাচ্ছেন, প্রতিটা আটশো টাকা রেটে এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা, ওড়নাটা দেখুন একদম খা খা একটা ডিজাইন বলতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস আমাদের কাছ থেকে কিন্তু hundred percent premium quality three piece গুলো পাবেন, hundred percent premium quality three piece পাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, কালেকশন করে এই ডিজাইনটা নিতে পারেন। এটা কিন্তু ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের উপরের সাইড হবে, খুব সুন্দর খুবই আনকমন একটি ডিজাইন পাচ্ছেন বটে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি হবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে লেটেস্ট থ্রি পিস কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। শুধু আজকে জমজম না, ভিডিও শুরুতেই কিন্তু ফার্স্ট আমি বলেছি আজকে চার প্রকারের মাল দেখাবো, চার প্রকারের। তিনশো সত্তর থাকবে, আটশো টাকা থাকবে, হাজার পঞ্চাশ এবং তেরোশো রেটের মধ্যে থাকবে। এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, লাইট লেমন কালারের মধ্যে রানী কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় এবং হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি রয়েছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিটা বিক্রি করবেন। যদি রং উঠে যায় বানানো জামা ফেরত নেওয়ার সুযোগ রয়েছে, বানানো জামা ফেরত নেওয়ার সুযোগ রয়েছে আমাদের কাছ থেকে। তো চলেন আমরা একটা একটা করে জমজম দেখাই এবং প্রত্যেকটা মনে রাখবেন স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটার অল্টারনেটিভ একটা করে কালার রয়েছে। আমাদের টোটাল দুইটা করে কালার আমি বলেছি কিন্তু জমজমের প্রতিটা থ্রি পিসে আমাদের দুইটা করে কালার স্টকে রয়েছে। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইন পাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনের ওড়না দেখাবো, ওড়নাটা দেখাই কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে। গাইস এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। আপনারা কিন্তু এগুলো আটশো পঞ্চাশ টাকা প্রাইস, কিন্তু আমরা রাখছি আটশো টাকা জন্য। এরপর দেখাবো কালো কালারের মধ্যে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, স্ক্রিনশট দিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড খুবই সুন্দর এবং এই ডিজাইনের পেছনের সাইডটা দেখেন কত চমৎকার একটি পেছনের সাইড হবে, কত চমৎকার পেছনের সাইড হবে, হাতার কাপড় রয়েছে কত সুন্দর। তো এইগুলো কিন্তু একশোতে একশো অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, একশোতে একশো কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন, কত চমৎকার সুন্দর একটা ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা হেবি সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের দেখেন, এই হচ্ছে আরেকটি কামিজ, এই কামিজটা দেখেন কত সুন্দর চমৎকার একটা কামিজ হবে। দেখুন এই কামিজটা আপনারা কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার রেড কালারের মধ্যে দেখতে অনেক সুন্দর, প্রোডাক্টগুলি অনেক ভালো এবং কোয়ালিটি সম্পন্ন প্রতিটা থ্রি পিস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতার কাপড় হবে। প্রতিটা থ্রি পিসই রুচিশীল এবং প্রতিটা থ্রি পিস হচ্ছে আনকমন থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও কনফার্ম করে ফেলতে পারেন। আমরা ধাপে ধাপে সবগুলো দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, কারণ একটা ভিডিওতে মিনিমাম দশ পনেরো মিনিট লাগে থ্রি পিসের গুলো দেখাতে, কারণ যেহেতু প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন থাকে, একটা একটা করে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর অনেক কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। পছন্দ করে নিন, পছন্দ করে নিন, হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো ড্রেস দেখাচ্ছি, পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না পাচ্ছেন, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো গাইস লেট করবেন না, লেট করলে পাত্তাবেন, পাত্তালে কিন্তু আপনারা ভুল করে ফেলবেন, আর ভুল করলে এই ডিজাইনগুলো আর পাবেন না, কারণ না পান তাতে আফসোস নাই। ডে বাই ডে আমাদের নতুন নতুন কোয়ালিটি ডিজাইন আসে, তো সেই জন্য এটা পাবেন না, দেরি করলে নতুনটা পাবেন, একের পর এক আসবে। এই হচ্ছে শঙ্খ ডিজাইন, এটা হচ্ছে জমজম পাকিস্তানির মধ্যে শঙ্খ ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে শঙ্খ ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডে হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর পেছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের পাঁচ হাতি নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে হলুদ কালার মাস্টার কালারের মধ্যে এই ডিজাইন গুলো নিতে পারবেন। চলেন আমরা একের পর এক যেহেতু দেখাচ্ছি, আমরা দামিগুলোই আগে দেখাই। আমরা স্মরণ করি যে যারা কম দামি নেবেন অপেক্ষা করেন, কম দামের মধ্যে আরো অনেক সুন্দর ডিজাইন গুলো স্যাম্পল আমি রেখেছি। এখন আমি যে ডিজাইনটা দেখাবো দেখেন, এই ডিজাইনটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে মার্শাল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার এমব্রয়ডারি কাজ করা হবে। দেখেন অনেক সুন্দর চমৎকার। এটাই হচ্ছে কামিজের নিচের পার্টটা হবে, এই হচ্ছে কামিজের নিচের যে পার্টটা রয়েছে সেটা হবে এটা। এবং এই হচ্ছে কামিজের পেছনের সাইডের আর হাতায় কিন্তু এমব্রয়ডারি করা হবে। হাজার পঞ্চাশ টাকা রেটে আমরা কিন্তু এমব্রয়ডারি মার্শাল থ্রি পিস গুলো আমরা আপনাদের দিচ্ছি, মার্শাল এমব্রয়ডারি থ্রি পিস গুলো। এই ডিজাইন গুলো কিন্তু একেবারে সুন্দর এবং একেবারে আধুনিক ডিজাইনের থ্রি পিস গুলো দিচ্ছি। তো চলেন আমরা এই ডিজাইনের ওড়নাটা একটু দেখে ফেলি। এই হচ্ছে কামিজটা দেখানো হলো, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা হবে কন্ট্রাস্ট সেটিং এর মধ্যে হবে, এই হচ্ছে কন্ট্রাস্ট সেটিং এর মধ্যে হবে। ওড়নার দুই পাশে মার্শাল কাটওয়ার্কের মধ্যে যথেষ্ট পরিমাণে সুন্দর এবং আনকমন এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো সাদা কালারের মধ্যে আরো একটি ডিজাইন, সাদা কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, সাদা কালারের মধ্যে বোরিং করা, একেবারে ন্যাচারাল কালারের মধ্যে এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজের পেছনের সাইড। পেছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার দুই পাশেই কিন্তু কাজ করা হবে, দুই পাশেই কিন্তু কাজ করা হবে। তো এটা কিন্তু মার্শালের সম্পূর্ণ কাজগুলো দেখেন কত চমৎকার ডিজাইনে কাজ করা হবে, কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইনে কাজ করা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে কত সুন্দর সুন্দর ডিজাইন এবং নিখুঁত। এটা কিন্তু সামনে পিছে ধরতে গেলে উল্টার ভাব দি নাই, সব পাশে কিন্তু ভাব দি। তা এই কোয়ালিটি কাজগুলো কিন্তু সব মেশিনে করা হয় না, একেবারে আমাদের যে নতুনত্ব যে আপডেট মেশিন রয়েছে ডিজিটাল এবং এমব্রয়ডারি, সেখান থেকে কিন্তু এগুলো করা হয়। এরপর দেখাবো আরেকটি সুন্দর চমৎকার ডিজাইন হবে, বিস্কিটের মধ্যে মিষ্টি কালার কন্ট্রাস্ট হবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক ভালো হবে। ডিজাইন গুলো খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, হেভি সুন্দর ডিজাইন পাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা, পেছনের সাইডটা হেভি সুন্দর একটা পেছনের সাইড হবে, নিচে কিন্তু বোরিং এর কাজ করা হবে হাতার মধ্যে, এবং ওড়নার দুই পাশেও কিন্তু সেম কাজ করা হবে। দেখেন ওড়নার দুই পাশেই কিন্তু কাজ করা হবে। হাজার পঞ্চাশের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড থ্রি পিস গুলো আমরা কিন্তু আপনাদের প্রোভাইড করছি। আপনারা ইনশাল্লাহ এই থ্রি পিস গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে মার্শাল থ্রি পিস হাজার পঞ্চাশ টাকা রেটে দিচ্ছি। এগুলো চোদ্দশো, পনেরোশো, ষোলোশো টাকা করে বিক্রি হয়। তো আমরা কিন্তু আপনাদের পাইকারি রেটে মালগুলো দিচ্ছি। আর আমাদের থেকে পাইকারি মাল নিতে হলে সর্বনিম্ন চার পিস মাল নিতে হবে। চার পিস মাল নিলে আপনারা পাইকারি রেটে এবং পাইকারি মালগুলো পাবেন। এখন কথার কথা, চার পিস যদি না নিই তাহলে কি খুচরা রেটই রাখেন? দেন না, খুচরা রেটও যদি দেন চার পিসের নিচে কিন্তু কোনো অর্ডারই আমরা নেই না, আমরা খুচরা বিক্রি করি না। আমাদের দোকানে থ্রি পিস ছাড়া অন্য কিছু পাওয়া যায় না, আমরা পাঁচ মিশালে বিক্রি করি না। আমরা হোলসেল থ্রি পিস দিতে দিতেই হিমশিম খেয়ে যাই। আমাদের প্রচুর পরিমাণে সেল আছে, প্রত্যেকটা কাস্টমারের প্রত্যেকটা রিভিউ খুবই ভালো, কারণ ভালো মাল দেই, ভালো রেট রাখি, কাপড় রং কালার সব ভালো দেই। ইনশাল্লাহ কাস্টমার আমাদের কাছে ভালো পাবে দেখি কাস্টমার আমাদের কাছে আসবে। এটি একটা স্বাভাবিক বিষয়। সবসময় চিন্তা করি কাস্টমারের কথা ভেবে কিনতে, তারপর মালগুলো তৈরি করি। কাস্টমার কি চায়, রেট কি চায়, কোয়ালিটি কি চায়, সবকিছু চিন্তা ভাবনা করে কিন্তু আমরা প্রোডাক্ট গুলো দিয়ে থাকি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। হাজার পঞ্চাশ রেটে কিন্তু মার্শাল কাটওয়ার্কের থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
হলুদ কালারের মধ্যেও কিন্তু আরো একটি ডিজাইন নিয়ে আসলাম। এই হচ্ছে হলুদ কালারের মধ্যে, এটা নিচে কিন্তু অনেক ভারী এমব্রয়ডারি কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক ভালো। কলি ডিজাইনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পাবেন, কলি ডিজাইনের মধ্যে। এবং অবশ্যই আপনারা কিন্তু আমাদের থেকে এই থ্রি পিস গুলো কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পেছনের সাইড, হাতার কাপড়টা অনেক সুন্দর হাতার কাপড় হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন হবে, প্রত্যেকটা ডিজাইন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে অনেক সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি ফুল এবং খুবই সুন্দর থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নার ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন। এরপর দেখাবো আমরা আরো একটি ডিজাইন, লেমন কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। লেমন কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা লেমন কালারের মধ্যে পাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে খুবই চমৎকার একটা ডিজাইন, নিচে ফোঁটা ফোঁটা কাজ করা হবে, বোরিং এর কাজ করা হবে এবং মার্শালের যেটা বৈশিষ্ট্য অরিজিনাল সে বৈশিষ্ট্যটাই আমরা এই কামিজটার মধ্যে রেখেছি। এবং এই ডিজাইনের পেছনের সাইডটা দেখাই, এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইনের এমব্রয়ডারি কাজ করা হবে। পেয়ে গেলেন আপনাদের জমজম মার্শাল থ্রি পিস। আমরা জমজম মার্শালের পরে কম দামিটা ফাঁকি একটু দেখিয়ে দিব। আর আসলে কি কম দামি ড্রেস গুলো কাস্টমার চায়, কারণ আমরা কিন্তু বাংলাদেশে একদম গ্রাম অঞ্চল থেকে মালগুলো বিক্রি করি, গ্রামের অঞ্চল থেকে। তো সব জায়গায় দামি চলে, সব জায়গায় কম দামি চলে, ভালো মাল সব জায়গায় চলে। এই হচ্ছে এই, এই ডিজাইনটা, এই ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন এবং কালার কিন্তু।
আপু আসেন।
কামিজের ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক সাইডটা, নিচে হাতার কাপড় রয়েছে। দেখুন খুব সুন্দর, খুবই ভালো মানের এই ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই ফুরকান ফেব্রিক্সে যারা সরাসরি আসবেন, Islampur Dhaka Lion Tower market Furqan ফেব্রিক্সে চলে আসবেন। ফুরকান ফেব্রিক্সে এসে দেখে প্রোডাক্ট গুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এরপর আমরা দেখাবো কম দামের মধ্যে কিছু থ্রি পিস, তিনশো সত্তর টাকা রেটে দিব, তিনশো সত্তর রেটে বুটিক্সের কিছু থ্রি পিস পাবো। এগুলো আপনারা নিতে পারেন তিনশো সত্তর। হাতার কাপড় আলাদাভাবে দেওয়া থাকবে, নিচে প্যানেলটা অনেক স্টিচের থাকবে এবং প্রত্যেকটা মানে সাদা প্রিন্টের মধ্যে হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়না, টার্সেল করা হবে। এবং দেখাবো ওড়নার সালোয়ারটা, দেখাও সালোয়ার, সালোয়ার খুব সুন্দর হাতার কাপড় হবে, সালোয়ার কাপড় হবে। এরকম ভাবে আমরা কয়েকটা ডিজাইন দেখাবো, প্রতিটা দশটা করে কালার, আপনার পছন্দ মতো কালার নিতে পারবেন, আপনার পছন্দ মতো কালার নিতে পারবেন। এই হচ্ছে এই ডিজাইনটা, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, পছন্দ করে এই কালারটা নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই, পিছনের সাইডে কিন্তু কোনো কাজ হবে না, জাস্ট প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা একটু দেখিনি। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা বেশ চমৎকার বড় সাইজের একটা ওড়না হবে, পছন্দ হলে ডিজাইনটা নিতে পারবেন। এই হচ্ছে ওড়না।
এরপর আরেকটি ডিজাইন দেখাবো, স্যালোর ওড়নাটা দেখে নিলেন। এরপর এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটা পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের আহ ওড়নার ডিজাইনটা দেখাই। এগুলো প্রতিটা থ্রি পিস কিন্তু খুব সুন্দর, তিনশো সত্তর টাকা দামে এই থ্রি পিস গুলো আমরা দিচ্ছি, তিনশো সত্তর টাকা দামে। এই হচ্ছে কামিজটা দেখেন, এই হচ্ছে কামিজটা দেখেন, খুব সুন্দর আরেকটি কামিজ হবে, তিনশো সত্তর টাকা রেটে পাবেন। এই থ্রি পিসটা কনফার্ম করে নিতে পারেন। কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন পাঁচ হাত নামাজি ওড়না হবে। ভালো লাগলে কিন্তু আপনারা এই থ্রি পিসটা নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা একটু দেখে নিই আমরা। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, পেছনের সাইড হবে অনেক চমৎকার একটা পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার একটি কালার হবে। আপনারা কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এই থ্রি পিস গুলো কালেকশন করে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, আকাশি কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। তো তিনশো তিরিশ টাকার মধ্যে জাস্ট এই কটা স্যাম্পলে আজকে আপনাদের দেখাই, ওনাটা একটু দেখাও। আর তারপর আমরা একটু মাঞ্জারা ব্র্যান্ডের কিছু থ্রি পিস দেখাবো আপনাদের, তেরোশো রেটের মধ্যে কিছু প্রোডাক্ট আপনাদের দেখাবো। তো চলুন আমরা এক এক করে ডিজাইন গুলো দেখানো হচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস হবে। হ্যাঁ, ইন্ডিয়ান থ্রি পিস, যারা একটু দামির মধ্যে ইন্ডিয়ান এবং বেস্ট কোয়ালিটির স্ট্যান্ডার্ড কালারের থ্রি পিস নিতে চান এবং কাজ করার মধ্যে, তারা কিন্তু এগুলো কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে সাইডটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে। তো এই ডিজাইনের পেছনের সাইডে কোনো কাজ হবে না, কিন্তু পেছনের সাইডটা একেবারে জল জল একটি কালার হবে। সালোয়ার ওড়নাটা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না পাচ্ছেন। মিষ্টি কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা ডিজাইন হবে। দেখেন এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা একটু দেখাই। যারা একটু হাই হাই বাজেটের মধ্যে থ্রি পিস নিতে চান, ভালো কোয়ালিটির, যারা শোরুম কোয়ালিটির মাল নিতে চান, তারা এই থ্রি পিস গুলো নেবেন। আর যারা একেবারে গ্রামে, তারা এই থ্রি পিস গুলো নেবেন না, তারা কিন্তু একটু কম দামি থ্রি পিস গুলো নেবেন, ছয়শো পাঁচশো চারশো এই দামের মধ্যে কিছু থ্রি পিস নেবেন। বেশি দামি মাল কিন্তু গ্রামে খুবই কম চলে, সিজনে চলবে, গড় সিজনে কিন্তু দামি মালগুলো একটু খুব কম চলে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার এবং রুচিশীল একটি প্রোডাক্ট হবে, খুবই ভারী কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর। মাত্র তেরোশো টাকা দামে কিন্তু এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারছেন। এই হচ্ছে কাটওয়ার্ক মার্শালের মতো ওনার ডিজাইনটা, দুই পাশে বোরিং করা হবে, দেখতে অনেক সুন্দর, পরতে ওই থ্রি পিস গুলো অনেক ভালো হবে। আশা করি এই থ্রি পিস গুলো আপনাদের সবার ভালো লাগছে।
এদিকে
ইনশাআল্লাহ যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন।
এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটা ডিজাইন পাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে, একেবারে সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটা ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা হবে অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে ওড়নার ডিজাইনটা পাচ্ছেন। খুবই আনকমন এই থ্রি পিসের ডিজাইন গুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। একের পর এক অনেক ডিজাইন দেখালাম, জানি না কার কোনটা ভালো লাগছে, স্ক্রিনশট দিলেই কিন্তু বুঝতে পারবো আমি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেক সুন্দর, এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে।
আপনি কালার দিয়ে থুয়ে দেন, কালার দিয়ে কালারটা নিবো?
যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে ভারী কাজ করা ডিজাইন গুলো নিতে পারেন। দেখেন ওড়নাগুলো কি সামনে কাজ দেখা যায় কিনা জানি না, এই যে দেখেন কাজগুলো ফুল বডি জমিনে কাজ করা হবে, দেখেন ফুল বডি জমিনে কাজ করা হবে। এই হচ্ছে কামিজের ডিজাইন গুলো, ওড়নার ডিজাইন গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো গাইস আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালো লাগার ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আমার জন্য দোয়া করবেন এবং নতুন নতুন থ্রি পিসের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ভিডিওগুলো ডে বাই ডে প্রতিদিন পেয়ে যাবেন ধারাবাহিকভাবে।
হ্যাঁ, এইটা। কালার দেখেন।